বিগ সাইজের কিছু boat, paddle boat and speed boat এখানে আছে। মানে কেউ যদি স্পিড বোট চড়তে চায় তাহলে সেক্ষেত্রে স্পিড বোটের জন্য 500, প্যাডেল বোট 100 এবং বড় সাইজের কিছু নৌকা আছে যেটার জন্য আপনাকে দিতে হবে 400 টাকা। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে দুর্গম চেরো। এটি তেলেঙ্গানা স্টেটের ক্যাপিটাল হায়দ্রাবাদে অবস্থিত। যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি লেকের ফ্রন্ট সাইড। সেই লেকে এখানে ভেতরে ঢুকতে টিকিটের মূল্য অ্যাডাল্টদের জন্য 10 টাকা আর চাইল্ডদের জন্য 5 টাকা করে। সো আমি প্রথমে এখানে টিকিট কেটে নিব, তারপরে আসলে ঢুকবো এখানে। এটা হচ্ছে দুর্গম চেরো। অনেকে ঢুকছে, দেখা যাক ভেতরে কি অবস্থা। আমি জায়গাটি আসলে বিকালে ঘোরার জন্য অনেক সুন্দর একটি জায়গা।
চলো চলো বাইরে যাও, বাইরে যাও।
ফ্রন্ট ভিউ দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর হবে। অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাছ আছে এখানে। জাস্ট ফ্রন্ট ভিউটা দেখেই বোঝা যাচ্ছে জায়গাটা অনেক সুন্দর হবে। জায়গাটির নাম হচ্ছে দুর্গম চেরো। এখানে একটি লেক আছে, জাস্ট লেক ভিউটা দেখার জন্য মানুষজন এখানে আসে। আর এই লেকের উপরে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে কেবল ব্রিজ। সারস মনে হচ্ছে যেটা, সুন্দর।
स्टोन है, देखो पानी कितना बिग स्टोन है।
আসো এদিকে, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। ওয়েদারটা একবার দেখেন, অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর। পুরো পার্কটি আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে হাঁসের বাচ্চা, এই যে, এই যে। আমি যে জায়গাটিতে আছি এটার নাম হচ্ছে গাসিবাউলি এবং এটি এআইজি হসপিটালের পাশে অবস্থিত। সো এখানে আশেপাশে কোনো জায়গায় আমার পরিচিত ছিল না। সো আমি এখানে এআই এর সহযোগিতা নিয়েছি। আমি প্রথমত এআইকে জিজ্ঞাসা করলাম most beautiful place near AIG hospital, এবং এআই আমাকে প্রথমত যে জায়গাটি সাজেস্ট করলো সেটি দুর্গম চেরো এবং এটি একদমই এআইজি হসপিটালের পাশে অবস্থিত। আমি এখানে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটি প্লেস। আসলে এখানে না আসলে বোঝা যাবে না, ওরা দেখলেই বুঝবেন অনেক সুন্দর একটি জায়গা। অনেকেই আসছে এই জায়গাটিতে।
এটা হচ্ছে বাচ্চাদের খেলার একটি স্পট, ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। এই যে বাচ্চারা এখানে, ছোট ছোট অনেক বাচ্চা এখানে খেলাধুলা করছে। এখানে আসলে বিভিন্ন রাইড আছে, বিভিন্ন, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের নৌকা সবকিছু এখানে আছে। বিগ সাইজের কিছু boat, paddle boat and speed boat এখানে আছে। আমি যদি কেউ যদি স্পিড বোট চড়তে চায় তাহলে সেক্ষেত্রে স্পিড বোটের জন্য 500, প্যাডেল বোট 100 এবং বড় সাইজের কিছু নৌকা আছে যেটার জন্য আপনাকে দিতে হবে 400 টাকা। যে অনেকে অপেক্ষা করছে ওঠার জন্য। যে জায়গাটা মূলত চারি সাইডে পাহাড় এবং সে পাহাড়কে কেন্দ্র করে একটি লেক। চারি সাইডে অনেক বড় বড় উঁচা উঁচা পাহাড় এবং এই পাহাড়কে কেন্দ্র করে মূলত এই লেকটা। অসাধারণ একটা দৃশ্য। যারা হায়দ্রাবাদের এআইজি হসপিটালে আসেন তাদেরকে অনেক সময় অবসর বসে থাকতে হয়। সো অবসর সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি জায়গা হতে পারে এআইজি হসপিটালের পাশে অবস্থিত এই দুর্গম চেরুভু কেবল ব্রিজ। এখানে বসে আপনি আপনার কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এই জায়গাটি আসলে অনেক সুন্দর। সো যারা বিকেলে এবং সন্ধ্যায় বিশেষ করে সময় কাটাতে চান তারা এই জায়গাটিতে আসতে পারেন। আজকে যারা কষ্ট করে আমার এই ভিডিওটি আপনারা দেখেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর এরকম ভিডিও যদি আমার চ্যানেলে আপনারা আরও দেখতে চান সেই ক্ষেত্রে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।